তুমি কে আমি কে?
চরের দল চরের দল,
কে বলেছে কে বলেছে?
চান্দাবাজ চোরের দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির সালাউদ্দিন চৌধুরী চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশকে চরের দল বলার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু মুরিদ রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, তারা ভিন্ন মাত্রায় একটি প্রতিবাদ করেছেন। প্রিয় দর্শক, জুলাই আগস্টে যেভাবে শেখ হাসিনা ছাত্রদেরকে রাজাকার বলে গালি দিয়েছিল এবং পক্ষান্তরে ছাত্ররা যেভাবে হাসিনাকে জবাব দিয়েছিল, ঠিক অনুরূপভাবে চরমোনাই পীর সাহেবের নেতাকর্মীরাও সালাউদ্দিন চৌধুরী এবং বিএনপিকে সেভাবেই জবাবটা দিয়েছে। প্রিয় দর্শক, চলেন ভিডিও ক্লিপস আমরা দেখে আসি।
তুমি কে আমি কে?
চরের দল চরের দল,
কে বলেছে কে বলেছে?
চান্দাবাজ চোরের দল।
তুমি কে আমি কে?
চরের দল চরের দল,
কে বলেছে কে বলেছে?
চান্দাবাজ চোরের দল।
তুমি কে আমি কে?
চরের দল চরের দল,
কে বলেছে কে বলেছে?
চান্দাবাজ চোরের দল।
নারায়ণ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন খুব অভিনব পয়দায় জুলাই আগস্টের ছাত্র জনতার যে আপনার যে ভাষণ ছিল, যে স্লোগান ছিল, সেই স্লোগানকে নকল করে চরমোনাই পীর সাহেবের মুরিদরা নেতাকর্মীরা তারা বিএনপিকে এবং সালাউদ্দিন চৌধুরীকে জবাব দিচ্ছে। খুব চমৎকার, আমার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করবেন। তো দেখেন, এখানে তাদের স্লোগানটা হচ্ছে আমি কে তুমি কে, চরের দল চরের দল, কে বলেছে কে বলেছে, চান্দাবাজ চোরের দল। তো এই যে চান্দাবাজ চোরের দল কাদেরকে বলা হচ্ছে? এই বিএনপিকে বলা হচ্ছে। কারণ দীর্ঘ নয় মাসে বিএনপি বাংলাদেশে দেখিয়ে দিয়েছে তাদের নেতাকর্মীরা কতটা উচ্ছৃঙ্খল হতে পারে, কতটা দুর্নীতিবাজ হতে পারে, কতটা আপনার চাঁদাবাজ হতে পারে, কতটা দখলবাজ হতে পারে, কতটা অপকর্মের মধ্যে নিমজ্জিত হতে পারে। সেই দৃশ্য, সেই চিত্র কিন্তু সারা বাংলাদেশে নয় মাসে আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি এবং বিএনপি দেখিয়ে দিয়েছে। সেই জায়গা থেকে মানুষ এখন বিএনপিকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে। এত অপকর্ম করার পরেও যদি ক্লিন ইমেজের এই চরমোনাই পীর সাহেবদেরকে নিয়ে যদি বিএনপির এইসব বড় বড় হেভিওয়েট পার্সন সালাউদ্দিন চৌধুরীর মতন ভারতের রয়্যাল এজেন্ট ব্যক্তিরা যদি মন্তব্য করে, বাজে মন্তব্য করে, সেই জায়গা থেকে তো পীর সাহেবরা চুপ করে বসে থাকবে না। তারা সেই হাওয়া ভবন বলেন, তারপর বিএনপির আমলে যে দুর্নীতি, পাঁচবার চ্যাম্পিয়ন তারেক রহমানের মাজা ভেঙে দিয়েছিল আর্মিরা দুর্নীতির কারণে, খাম্বা তারেক, এই যে অনেক ধরনের মন্তব্য আছে না, এগুলো যদি তারা আবার রিপিট করে ইতিহাস পুনরাবৃত্তি করে এবং জনগণের মধ্যে যদি এই ধরনের টেন্ডেন্সি ঢুকায় দেয় বিএনপি সম্পর্কে নেগেটিভ, তাহলে কিন্তু আগামীতে দু হাজার আট সালে যেভাবে বিএনপি পতন হয়েছিল, ফেল করেছিল, আগামী নির্বাচনেও কিন্তু বিএনপির ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সেই জায়গা থেকে বিএনপিকে বলবো, জামাত সেই জায়গা থেকে বিএনপিকে বলবো, জামাত শিবিরের বিরুদ্ধে লেগে, চরমোনাইয়ের বিরুদ্ধে লেগে আপনাদের ভোট হারাবেন না। আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, জামাত শিবির এবং চরমোনাইয়ের বিরুদ্ধে লাগলে পারে আপনাদের ভালো হবে না, পরিণামে আপনাদের দুই হাজার আট সালের পরিণতি হতে পারে। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন, পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।